বারাকাতুহু। তো আমি গোলাপগঞ্জ উপজেলার বাদেপাশা ইউনিয়ন এবং ভাদেশ্বর ইউনিয়নের আওতাধীন উত্তর আলমপুর টু ভাদেশ্বর মাসুরা গ্রামের খুশিদের ফেরিঘাট পর্যন্ত তিন কিলোমিটার রাস্তা। এই রাস্তার আধা কিলোমিটার হচ্ছে বাদেপাশা ইউনিয়নের আওতাধীন এবং বাকি আড়াই কিলোমিটার হচ্ছে ভাদেশ্বর ইউনিয়নের আওতাধীন। তো রাস্তার পাশ দিয়ে একটা খাল বয়ে গেছে, যে কুশিয়ারা নদী থেকে শুরু হয়েছে খালটি এবং কুড়া নদী দিয়ে খালটি শেষ হয়েছে। আজ থেকে তিন থেকে চার বছর পূর্বে এই রাস্তা দিয়ে দুই দুইটা সিএনজি মানে যাতায়াত করতে পারতো এবং সিএনজির মাধ্যমে মানুষ উত্তর এলাকার মানুষ যাতায়াত করতো। কিন্তু এই খালের বাঙ্গলের কারণে বিশ ফুট রাস্তা এখন ভাঙতে ভাঙতে প্রায় কোথায় দুই ফুট, কোথায় তিন ফুট, কোথায় রাস্তা একদম বিলীন হয়ে গেছে। কিন্তু আমরা অত্র এলাকার শিক্ষার্থীরা Bhadeshwar model Madrasa, Nasiruddin college, school and college, এরপরে কুড়ির বাজার মডেল মাদ্রাসা, ঢাকা দক্ষিণ বিশ্ববিদ্যালয়, এটা গোলাপগঞ্জ এমসি একাডেমি, এইসব প্রতিষ্ঠানে আমাদের এলাকার শিক্ষার্থীরা পড়াশোনা করে। কিন্তু একটু বন্যা অথবা একটু বৃষ্টি হইলে এই রাস্তার কারণে শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত হইতে পারে না। এতে করে তারা লেখাপড়ার অনেক ক্ষতি হচ্ছে এই রাস্তার কারণে।
এ বিষয়ে আপনারা কি কোনো ধরনের ঊর্ধ্বতন কর্মকর্তা অর্থাৎ উপজেলা প্রশাসন থেকে সিলেট ছয় আসনের মাননীয় এমপি বা কোনো ধরনের এলাকাবাসী মিলে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেছিলেন কিনা? না,
আমরা এই রাস্তার সংস্কারের জন্য আমরা উপজেলা নির্বাহী অফিসার বরাবর আমরা স্মারকলিপি দিছি। এতে স্মারকলিপির মধ্যে প্রায় আট থেকে নয়টা গ্রামের গণস্বাক্ষর আমরা নিছি। স্বাক্ষরে প্রায় আড়াইশো থেকে তিনশো মানুষের স্বাক্ষর ছিল। ওই স্বাক্ষর সম্মিলিত কপি সহ সংযুক্ত করে আমরা উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে, উপজেলা চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে। এরপরে আমরা জেলা পরিষদের চেয়ারম্যান সাহেব বরাবর স্মারকলিপি আমরা দিছি, এরপরে ডিসি বরাবর স্মারকলিপি দিছি। কিন্তু এরপরে বিভিন্ন জনপ্রতিনিধির কাছে আমরা রাস্তাটা সংস্কারের জন্য বারবার দাবি জানাচ্ছি, কিন্তু আমরা রাস্তার সংস্কারের জন্য কোনো ভূমিকা নেওয়া হচ্ছে না। এই জন্য আমরা ঊর্ধ্বতম জনপ্রতিনিধি এবং আমাদের মাননীয় এমপি সাহেবের কাছে আমরা রাস্তার এই সংস্কারের জন্য জোর দাবি জানাচ্ছি।
এ বিষয়ে কোন ধরনের আশ্বাস বা কোনো ধরনের রাস্তাটি কাজ দ্রুত বা এরকম কিছু কোনো ধরনের আশ্বাস দিয়েছিলেন আপনারা?
না, এই ধরনের আমরা তো মানে এই রাস্তাটার প্রায় স্বাধীনতার পর থেকে এই রাস্তার মধ্যে কোনো ধরনের মাটির কাজ বা কোনো ধরনের সংস্কারমূলক কোনো কাজ করা হয় নাই। প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর বিগত হয়ে গেছে, কিন্তু এই রাস্তার মধ্যে কোনো মাটি মানে মাটি ভরাট অথবা কোনো ধরনের সংস্কারমূলক কোনো কাজ কোনো জনপ্রতিনিধি উদ্যোগ নেন নাই। উদ্যোগ না নেওয়ার কারণে আজ রাস্তাটা একদম বিলীন হয়ে গেছে। রাস্তাটি প্রায় তিন কিলোমিটার লম্বা, কিন্তু আমাদের এইদিকে একটা রাক্কর বাজার গরুর হাট রয়েছে, যে অনেক পুরাতন হাট। এখান থেকে প্রতি বছর সরকারে অনেক সরকারে অনেক ট্যাক্স পায় এবং এখানে কুশিয়ারা পুলিশ বাড়ি আছে, এরপরে এখানে কুশিয়ারা ডিগ্রি কলেজ আছে। এই আমরা এলাকাত বেশিরভাগই মানুষ প্রবাসও আছে, যারা প্রবাস থেকে টাকাগুলা পাঠায়। তখন কিন্তু আমাদের বৃহত্তর কুশিয়ারা এলাকাত কোনো ব্যাংক নাই। তো ব্যাংক টাকাগুলো উত্তোলন করতে হইলে ভাদেশ্বর ব্যাংকে যেতে হয় অথবা ঢাকা দক্ষিণ গোলাপগঞ্জ সিলেট। কিন্তু এই রাস্তার বেহাল অবস্থার কারণে অনেক সময় মানুষ টাকা নিয়ে আসতে ডাকাতের কবলে পড়তে হয়। এমনকি আমাদের এলাকায় কোনো মানুষ অসুস্থ হইলে, এমনকি গর্ভবতী মারা পর্যন্ত সুচিকিৎসা থেকে বঞ্চিত।
ঝুঁকিপূর্ণ হবে।
অনেক সময় অনেক রুগী আমাদের এই মানে অসুস্থ হইলে রাস্তায় অনেক সময় অনেক রুগী মারা গেছেন আপনার এই যে যোগাযোগ ব্যবস্থার অসুবিধার কারণে।
অসুবিধা হবে।
এর জন্য আমরা মানে ঊর্ধ্বতম জনপ্রতিনিধি এবং মাননীয় প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা এর কাছে আমরা জোর দাবি জানাইলাম যে আমরা বৃহত্তর কুশিয়ারা এলাকাবাসীর পক্ষ থেকে যে আমরা এই এলাকার ভোগান্তির বিষয়টা বিবেচনা করে আমরা রাস্তাটা সংস্কার করা হোক এবং আমাদের মাননীয় এমপি সাহেব নুরুল ইসলাম নাহিদ সাহেব হ্যাঁ ওনার কাছে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাইলাম যে আমরা এই রাস্তাটা সংস্কার করে দেওয়া হোক। আমাদের এলাকার শিক্ষার্থীর বিষয় বিবেচনা করিয়া, আমাদের এলাকার প্রবাসীদের বিষয়টা বিবেচনা করিয়া, আমাদের এলাকার সাধারণ জনসাধারণ বিষয়টা বিবেচনা করিয়া আমরা এই রাস্তাটা সংস্কারের জন্য জোর দাবি জানাচ্ছি।
ওকে, ধন্যবাদ।